সম্মানিত দিনী ভাই ও বোন, মাগরিবের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে এই নামাজ পড়তে হয়, এই নামাজের ভিতরে কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়, এই নামাজের নিয়ত আরবিতে করবেন নাকি বাংলাতে করবেন, কিভাবে এই নামাজের নিয়ত করিবেন, প্রথম রাকাতে কোন সূরা পাঠ করিবেন, দ্বিতীয় রাকাতে কোন সূরা পাঠ করিবেন, এই সমস্ত বিষয় নিয়ে অনেকে ভুল ভ্রান্তির মধ্যে আছেন। আজ আমি আপনাদেরকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি বিষয় প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। যারা জীবনে কোনোদিন নামাজ পড়েননি তারাও যদি আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন, আপনি আজকে এখন থেকেই মাগরিবের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পরিপূর্ণ সঠিক নিয়মে আদায় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, মাগরিবের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করার জন্য কিবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মাগরিবের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করছি। এতটুকু বলা যদি আপনার জন্য কষ্টকর হয়ে যায় তাহলে নিয়তটি এভাবে করিবেন: আমি কিবলামুখী হয়ে মাগরিবের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ছি বা আদায় করছি। এতটুকু মনে মনে ধারণা করলেই হবে। তবে অবশ্যই নিয়তটি বাংলায় করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই না বুঝে আরবিতে নিয়ত করেন, তারা মনে করেন আরবিতে নিয়ত করলে বেশি ফজিলত, কিন্তু না, আপনি আরবি ভাষা যেহেতু বোঝেন না, বাংলা ভাষা ভালো বোঝেন, এই জন্য বাংলাতেই নিয়ত করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, নিয়ত হলো বোঝার বিষয়, শুধু মুখে উচ্চারণ করলেই নিয়ত হয়ে যায় না। এই জন্য অন্তর দ্বারা ভালোভাবে বুঝে নেবেন যে আপনি এখন মাগরিবের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ছেন, এটা আপনার মনের ভিতরে থাকলেই নিয়ত হয়ে যাবে, কোনো সমস্যা নেই। অতঃপর প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন, উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে: সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত একবার সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকু তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দা বান্দির আমল নামায় অসংখ্য অগণিত নেকি দান করেন। এই ছোট্ট দোয়াটি খুবই ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ। দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি এই দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এই দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, বসে একটু সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদা চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য আপনি প্রথম রাকাতে যে সূরাটি পাঠ করেছিলেন ওই সূরার পরবর্তী এবং ওই সূরার থেকে ছোট একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি প্রথম রাকাতে সূরাতুন নাসরি তথা ইযা জাআ নাসরুল্লাহ এই সূরাটি পাঠ করেছিলাম। এই জন্য দ্বিতীয় রাকাতে এই সূরার পরবর্তী এবং এই সূরার থেকে ছোট একটি সূরা পাঠ করিব। আর তার জন্য আমি সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরাটি বেছে নিচ্ছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। দোয়াটি খুবই ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ একটি দোয়া। তবে যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এই দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, বসে একটু সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে: আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে: আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, সালামটি কিভাবে দিবেন এই বিষয়টি ভালো করে লক্ষ্য করুন। সালাম কোথা থেকে শুরু করবেন এবং কোথায় শেষ করবেন। আসসালামু আলাইকুম, এই কুম পর্যন্ত আপনার মুখ কোনো দিকে নড়াচড়া করবে না, সোজা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষে আপনার নজরটা থাকবে আপনার কাঁধ বরাবর। আসসালামু আলাইকুম থেকে শুরু করে ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত আপনি এইভাবে মুখটা নাড়াবেন, অতঃপর এইখানে শেষ পর্যন্ত আপনার নজরটা রাখবেন। অতঃপর বাম দিকে আবার এইভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে আছেন এইভাবে সালাম ফিরান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা ভুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা হলো সঠিক। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি যারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পেরেছেন, প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে বুঝতে পেরেছেন, আপনাদের এই মাগরিবের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ পড়তে আর কোনো অসুবিধা হওয়ার কথা না। যদি এর পরেও কোনো বিষয় আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে বলবেন, আমি সংশোধন করে দেওয়ার চেষ্টা করিব, প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, বিশেষ করে সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে ইসলাম প্রচারের কাজে আমাদেরকে সহযোগিতা করবেন, আর তার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি সদগায়ে জারিয়ার সওয়াব পাবেন।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন এবং এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করিবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে 5 ওয়াক্ত নামাজ সঠিক নিয়মে পরিপূর্ণ সহিশুদ্ধভাবে জামায়াতের সাথে এবং মা ও বোনদেরকে ঘরে বা বাড়িতে আদায় করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।